সাজিওয়ানি মার্শাল আর্টস একাডেমির গ্রেড এক্সামিনেশনে অংশগ্রহণ করল প্রায় ৩০০ ছাত্রছাত্রী। নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা যোদ্ধা সুনিতা ও অজয়ের হাত ধরে কারাটে নিয়ে আজ স্বপ্নের পথে পাড়ি দিয়েছে কয়েক হাজার ছাত্রছাত্রী। সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে বিশেষ ক্ষমতা সম্পন্ন শিক্ষার্থীরাও আজ ভিন রাজ্যে সফলতার স্বাদ পাচ্ছে বলে জানান গুরুমা সুনিতা। ছাত্রছাত্রীরা তো আছেই, এমনকি অভিভাবকরাও আজ নিজেদের সন্তানের স্বপ্নের ভার তুলে দিয়েছেন সুনিতা ও অজয়ের হাতে। এদিন অনুষ্ঠানের মাঝে কি জানাচ্ছেন সুনিতা?
হ্যাঁ, এটা আমি হাত ধরে নিয়ে আসিনি, মানে এরাই আমার হাত ধরে আমাকে টেনে নিয়ে আসছে। আমার এটা আমি একটা মেয়ে ছেলে হয়ে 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 আমি কি, আমরা তো হিন্দুস্তানি, আমাদের নর্মাল কী হয়, বিয়ে দিয়ে নিজের একটা সংসার করতে হয়, কিন্তু এদের দেখে দেখে এরা এতই ভালো, ওদের জন্যই আমি সব ছেড়ে আমি বলেছি না, আমি ওদের সাথেই থাকবো। আমি একটা মিডল ক্লাসের ফ্যামিলি, স্লাম এরিয়াতে থাকতাম। এইরকম বাচ্চাকে নিয়ে এগিয়ে গেলে আমার তো খুবই ভালো লাগে। ইভেন যতটাই বাচ্চারা সব স্লাম এরিয়ার বাচ্চা, ইভেন আমার কাছে প্রায় 500 মতন মেয়েরা রয়েছে, ওদেরকে আমি ফ্রি অফ কস্টে সেলফ ডিফেন্সের ট্রেনিং দিই। এখন নতুন রেড লাইট এরিয়া আমাদের কলকাতা চারখানা রেড লাইট এরিয়া, ওখানে আমি ফ্রি অফ কস্ট ট্রেনিং দিই। ওখানে খুব বাচ্চা আছে, বাচ্চা এবং ওখানে ছেলে মেয়ে দুটাই রয়েছে। আমি দুজনকেই ছেলে মেয়েকে ফ্রি অফ কস্টে দিই, because মারা তো সারা টাইম কাজে ব্যস্ত থাকে, আর বাচ্চারা এমনি সারা টাইম এদিকে ওদিকে ঘুরে বেড়ায়। আমি যাই, ওরা একটু কিছুটা, আমি তো পুরো সম্পূর্ণ ভালো করতে পারবো না, বাট আমি যতটাই পারবো আমি আমার চেষ্টা করেই যাবো, যত পারবো আমি ওদেরকে এগিয়ে নিয়ে যাবো। কলকাতা না, ইন্ডিয়ার সব যারা মানে সেলফ ডিফেন্স শিখতে পারছে না টাকার জন্যে, ওরা পিছিয়ে রয়েছে, আমি ওদেরকে কোনো দিন পিছোতে দেবো না। আমার যতই আমাকে ইনকাম করতে আসেনি, আমি এদেরকে টেনে ট্রেনের মতন, আমি ইঞ্জিন হয়ে এদেরকে আমি ডাব্বার মতন নিয়ে যাব, এটা আমার পুরো শিওরিটি দিয়েছে।
আজকে মূলত আপনাদের কি ধরনের গ্রেড এক্সামিনেশন আছে?
এটা আমাদের যখন আমরা পরীক্ষা নিতেই হয় আমাদেরকে, কি বাচ্চারা নাহলে বেল্ট আপগ্রেড করতে পারবে না, তো ওদেরকে বছরের দুবার আমাদেরকে পরীক্ষা নিতে হয়। তো আজকে আমরা আমাদের এই প্রোগ্রামটা খুব বড় করে হয়, কিন্তু এই আজ মানে বৃষ্টির আছে, এই তো বৃষ্টি হচ্ছে, সেই জন্যে আমরা এটা খুব ছোট করে পরীক্ষাটা নিচ্ছি, খুব কম টাইমে, নাহলে আমাদের সারা টাইম সারা ডে হোল ডে চলে যায়। কিন্তু আজকে আমরা খুব ছোট করে পরীক্ষাটা নিচ্ছি।
দেখুন, আমরা যে কাজ করছি তো সেখানে এডুকেশনের ওপরেই কাজ চলছে, বাট এডুকেশনের ওপরে কাজ করলেও প্রোটেকশান ইস্যু তো একটা থেকেই যায়। এইসব যে এরিয়াগুলোতে আমরা করছি ওখানে বাচ্চার প্রোটেকশান একটা ইস্যু থেকেই যায়। তো সেই দিক থেকে ক্যারাটেটা এমন একটা জিনিস যেটাতে ওরা মানে ওদের এগিয়ে যাওয়ার পথে কোনো কিছু বাধা হয়ে দাঁড়াবে না। তো এটা খুবই হেল্পফুল। আর ক্রাই অবশ্যই চেষ্টা করবে যাতে ওরা ওদের লাইফে ডেভেলপমেন্টটা আরও বেশি করে করতে পারে, অ্যান্ড that's why ক্যারাটেটা একটা বড় ভূমিকাই পালন করে।
খুবই ভালো পারফরমেন্স করলো বাচ্চারা। দেখতে পেলাম সবই নিজের বেল্টের হিসেবে ভালোই পারফরমেন্স করছে। কিছু কিছু তো উইক ছিল, আর এমনি আবহাওয়া ভালো নেই, তার জন্য একটু উইকনেস দেখাচ্ছিল, কিন্তু বেশিরভাগ ছেলেরা ভালো প্র্যাকটিস করেছে, মেয়েরাও অনেক ভালো প্রদর্শন করেছে।